আমি একদিন এক নদীকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা নদী, এত পশু পাখি তোমার জলে তৃষ্ণা মেটায়, কিন্তু তুমি তোমার তৃষ্ণা কি করে মেটাও? নদী বলল, আমার দিকে চেয়ে দেখো, আকাশ কেমন মিতালি করে আমার সাথে। আমার জন্যই তো আকাশ এত মেঘমালা বর্ষণ করে। আমি আকাশকে প্রশ্ন করেছিলাম, তুমি কি নদীর প্রেমে পড়েছ? আকাশ হেসে বলল, এই বিশাল নীল রেখে আমি কি করি বলো তো? তাই বহতা নদীতে নিজেকে হারাই, বরঞ্চ আমার দুঃখগুলো তাকে দেই, সে আমার দুঃখগুলোই বয়ে নিয়ে যায়। নদী মানে তাহলে দুঃখ ভরা জীবনের গল্পে বয়ে নেওয়া কাব্য।